আসসালামু আলাইকুম। তো আমি আজকে গরু মাংস রান্না করার
লাগবো।
দেখাচ্ছি রেসিপি। গরুর মাংস কালো বুনা রান্না হচ্ছে। গরু
দেখেন
দেখেন আপনারা বাসায় বসে শিখে নিতে পারেন, ছোট ছোট পিস হবে।
লাকড়ি চুলার পাক।
আর আপনার এই যে আপনার লাকড়ি দিয়ে পাক হচ্ছে, গ্যাস দিয়ে নয়। লাকড়ির পাকের রান্নাটা সচরাচর খুব সুস্বাদু হয়। তো আপনারা ঘরে বসে ছোট পরিসরে রান্না করতে পারেন কিংবা অনুষ্ঠানের জন্য। এখানে একটু বড় পরিসরে রান্না হচ্ছে, 250 থেকে 300 লোকের।
কি আর হয়েছে? এ খোঁজে তুই কি শুরু করছিস?
এই দেখুন লাকড়ি দিয়ে পাকানো রান্না হচ্ছে।
পারে হয় ভিডিও কাটতে পারে।
লাকড়ি
কাট আছে ভিডিওর কাছে।
আপনার বলক আসছে, খুব সুন্দর রান্না। মাংস সিদ্ধ হচ্ছে, দেখুন। ময় মশলা কিছু পরে দেওয়া হবে, সীমিত পরে দেওয়া।
এই হ্যাঁ খোঁজে তোর ভিউয়ার্স কয়জন? হ্যাঁ।
দেখুন কীভাবে লাড়তেছে, কিছুক্ষণ পর পর আপনার লাড়তে হবে, তা না হলে নিচে পুড়ে যেতে পারে। আপনার কি সুন্দর গ্রান আসতেছে, এই দেখুন, এই যে দেখুন। আজকে পড়াশোনাই রান্না হয় সপ্তাহে, কি সুন্দর রান্না। এখানে রান্না আপনার অরিজিনাল গরু, ষাঁড় গরু মাংস খুবই পরিষ্কারভাবে রান্না হয়। আপনার মাংস এখন সিদ্ধ হচ্ছে, ষাঁড় গরুর মাংস। লাকড়ি আগুন ধরতেছে, দেখুন।